ওরে আনারুল, শুন শুন,
কি হলো আব্বা, কি বলছো?
গরু ছাগলের লিয়ে ঘাস টাস লিখছিস?
হ্যাঁ, ঘাস টাস তো নিয়ে এসেছি আমি।
ঘাস টাস যখন এনেছিস তাহলে গরু ছাগল গুলা চড়ি লিয়ে গা।
ঠিক আছে আপা, আমি গরু ছাগল চড়ে নিয়ে আসছি।
কিরে মা বন্ধুরা, তুই কোথায় যাবি?
এই তো মা, বান্ধবীর বার্থডে আছে, তাই ইনভাইট করেছে, আমাকে যেতে হবে।
তবে শোন মা, তাড়াতাড়ি বাড়ি আসবি, তোর আবার প্রাইভেট আছে, বেশি লেট করবি না, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
আয় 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 আয়, এদিকে আয় আয়। লে, এখানে খুব সুন্দর ঘাস আছে, চর খা খা। এ, থাক, এবার ছাগল গালা তো চড়ছে, আমি একটু গাছের তলায় একটু বসে গে।
আজকের বার্থডে পার্টিটা ভালোই ছিল বান্ধবীর বাড়িতে। এত সুন্দর মধুর বাঁশির সুর কে বাজাচ্ছে, আমাকে তো দেখতেই হয়।
আরে আমি তো বাঁশি বাজাতে আমার ছাগল তো অনেক দূর চলে গেছে, যাই আমি ছাগল গুলা ঘুরে নিয়ে আসি। তো আমি দেখতে পাচ্ছি না, তাহলে কি আমার ছাগল কি বাড়ি চলে গেল? যাই আমি বাড়ি যাই দেখি। তুমি কে? তোমাকে তো আগে কখনো দেখিনি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নতুন হাসানপুর, আর আমার মায়ের নাম হচ্ছে নুপুর খান। তুমি এত সুন্দর বাঁশি বাজাও, তোমার বাঁশির সুরে আমি পাগল হয়ে গেছি।
ও তাই নাকি?
ওই শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বলবে বলো?
তোমার বাঁশির সুরে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
না, এটা হতে পারে না। দেখো, আমরা অনেক গরিব, আমরা এইভাবে দিন যায় দিন কাটি, আমি কি করে ভালোবাসা মেনে নিতে পারবো বলো? তোমার ভালোবাসা আমি মেনে নিতে পারলাম না।
কোথায় যাচ্ছ? দাঁড়াও।
তোমার বাঁশির সুরে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে আমি না পেলে আমি মরে যাবো।
তুমি আমাকে এতটা ভালোবেসে ফেলেছো, ঠিক আছে, তাহলে তুমি আমাকে যখন ভালোবেসে ফেলেছো, দেখো আমি গরিব, তুমি যদি মেনে নিতে পারবে তো? আর দেখো আমি তোমাকে গ্রহণ করে নিলাম, কিন্তু আমাকে ছেড়ে কখনো যাবে না, শপথ করো।
শপথ করছি ছেড়ে যাব না। ও মা, আমার তো অনেক দেরি হয়ে গেছে, আমার মা দেখতে পেলে জানতে পারলে আমাকে আস্ত রাখবে না। চলো।
আচ্ছা ঠিক আছে চলো। মুন্দ্রা দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও, আসতে যাও, পড়ে যাবে। মুন্দ্রা, মুন্দ্রা তোমাকে কোনো ধরনের লাগেনি তো?
না না লাগেনি। মা?
এই টোটো চলো, বাড়ি আয়, তোর হচ্ছে।
তুমি যে ওখানে অবাক হয়ে গেলে, ওটা কি তোমার মা ছিল?
হ্যাঁ ওটা আমার মা। এবার কি হবে? আমি তো বাড়ি যাব, আমাকে যদি বাড়িতে ঢুকতে না দেয় তখন কোথায় যাব?
আরে তুমি এত টেনশন নিচ্ছ কেন? আমি তো আছি, বাঁচলে একসঙ্গে বাঁচবো, মরলে একসঙ্গেই মরবো। ঠিক আছে তাহলে চলো।
ঠিক আছে চলো।
আব্বা, আব্বা গো, আব্বা,
কি হলো, তুই এত চিল্লাছিস কেন?
বলছি গরু ছাগল কি এসছে বাড়িতে?
গরু ছাগল তো কক্ষণে চলে এসেছে বাড়ি, তুই এতক্ষণ কি করছিলিস? ঠিক আছে, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে লেগা।
কে মন্দিরা? আয় মা ঘরে বস, বস, আমি আসছি। না না না, আমি তো সেই কালীচরণের খোঁজে গেলাম, কিন্তু কালীচরণকে খুঁজে পেলাম না কোথাও। আমার কাছে তার নাম্বার আছে, আমি একটিবার ফোন করে দেখি তাকে, সে কোথায় আছে। হ্যালো কালীচরণ,
হ্যাঁ বলুন।
কোথায় আছো তুমি?
বাসায় আছে।
আসছি তোমার কাছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো ওখানে, আমি আসছি।
আচ্ছা আসুন। এতদিন ধরে একটা শিকার পাইছি, যে হোক কাজটা খুব সফল করে করতে হবে, ঠিক আছে? ঠিক আছে ওস্তাদ। ঠিক আছে,
কালীচরণ বাবু বাড়িতে আছো? কালীচরণ বাবু,
এসো দিদি বসো।
আমি তোমার কাছে একটা কাজ নিয়ে এসেছি, তুমি কি কাজটা সফল করে করতে পারবে?
হ্যাঁ পারবো, বলো কি কাজ?
আমার মেয়ে একটা গরিব রাখালের সাথে প্রেম করছে, আমি চাই ওকে দুনিয়া থেকে সরিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ তাই?
হুম, কত লাগবে বলো?
বিশ হাজার টাকা লাগবে।
আমি তোমায় এক লাখ টাকা দেবো, কিন্তু এই কথা যেন কেউ কানো কান খবর না পায়।
ঠিক আছে।
বেশ, আমি এখন আসি, ঠিক আছে? দুবারা যেন ফোন না করতে হয়।
ঠিক আছে। বুঝলি রে সাদিকুল্লাহ সালটু, অনেকদিন পর একটা কাজ পেয়েছি, কাজটা কিন্তু খুব হুঁশিয়ার করে করতে হবে, ঠিক আছে?
ওকে বস,
চল কাজটা সফল করে আসি।
ঠিক আছে ওস্তাদ, চলেন। আব্বা, তাহলে আমি গরু ছাগল নিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, গরু ছাগল গুলা দেখে শুনে চড়াইস, আর আজ আবার দেরি করিস নে, তাড়াতাড়ি।
সেই তো মুন্দ্রা গেল, দুদিন ধরে দেখা নেই, ওকে কি আটকে দিয়েছে? আর তো সে আসেনি। যাক, একটু বাঁশির সুরে ওকে আজ টানবো। কি ব্যাপার, তোমাকে দুদিন ধরে দেখতে পাচ্ছি না, তোমাকে কি সমস্যা আছে তোমার বাড়িতে?
হ্যাঁ, মা আমাকে দুই দিন ধরে বেরোতে দেয়নি বাড়ি থেকে।
ওই যে কালীচরণ দা, ওই ছোট লোকের বাচ্চাকে মারতে হবে, চলো।
ওস্তাদ চলো যাওয়া যাক তাহলে।
মা আমাকে ছাড়ো,
বাবন
ছাড়ো আমাকে।
বংশের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিচ্ছিস।
সালা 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 বাবনের মুন্দ্রা মুন্দ্রা
উস্তাদ লাঠি বাচ্চা মাথায়।
সালা সালা মার গিয়া দেখ সালা বামনে চাঁদের গায়ে দিবি সালা সালা।
উস্তাদ তো মনে হচ্ছে মরে গেছে, যাওয়া যাক।
চলো চলো
থাক শালা এখন পড়ে চলো।
সালা।